তাদের প্রচেষ্টা, তার উদ্যোগ পঁয়ত্রিশ
আমি এখন উপস্থিত আছি দক্ষিণদাঁড়ি ইউতে, আর এখন দক্ষিণদাঁড়ি ইউতে হচ্ছে ক্যালেন্ডার ওপেনিং আর হচ্ছে আলোচনা সভা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো অনুষ্ঠান, দারুণ সুন্দর অনুষ্ঠান হচ্ছে। এখানে সুন্দর গেস্টদের জন্য আসার জন্য পুরো এ করা আছে। আর এখানে সব গেস্টরা এসে উপস্থিত অলরেডি হয়েছেন। তো কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে হচ্ছে এনাদের আলোচনা সভা, আর কিছুক্ষণের মধ্যেই ওনাদের ক্যালেন্ডার ওপেনিং হয়ে যাবে। তো ক্যালেন্ডার ওপেনিংয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে ক্যালেন্ডারগুলো ঢাকা দেওয়া রয়েছে, তো ক্যালেন্ডারটা ওপেনিং হবে।
আছেন সুদেষ্ণা ব্যানার্জি, উপস্থিত আছেন ভবতোষ সুতার, উপস্থিত আছেন মৃণাল মণ্ডল, উপস্থিত আছেন আমাদের মাঝখানে সায়ন্তন মিত্র। আমরা আমাদের আলোচনায় যারা অংশ নেবে নেবেন তাদের তার সবাই এসে গেছেন। আমরা একটু গান শুনে আমরা আমাদের মূল অনুষ্ঠানে ঢুকে যাব। এখন আমাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন আমাদের অত্যন্ত কাছের এবং প্রিয় দেবব্রত দে মহাশয়। বাপ্পাদা আমাদের খুব পরিচিত এবং আমার সমস্ত থিম মিউজিক বাপ্পাদার হাত দিয়েই হয়, তাই আজকের পুজোর সূচনাটাও আমরা বাপ্পাদার হাত দিয়েই করছি। বাপ্পাদা, তোমার হাতে তুলে দিলাম।
অনুরোধ করবো আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন এবং সদস্য যারা আছেন তাদেরকে, যারা আসবেন তাদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব।